দ্বিতীয় ভার্সাই চুক্তির লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল? জার্মানিকে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করা। প্রথম ভার্সাই চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1780 সালে। প্রথম ভার্সাই চুক্তিতে কোন কোন দেশ স্বাক্ষর করে? ব্রিটেন ও আমেরিকা। প্রথম ভার্সাই চুক্তির ফলাফল কী ছিল? আমেরিকার স্বাধীনতা অর্জন। ফ্যালকন চুক্তি স্বাক্ষর করে ভারত ও ইসরায়েল। ফ্যালকন চুক্তি হল ফ্যালকন রাডার সিস্টেম চুক্তি। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 19 মার্চ 1972 সালে। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তিতে কোন কোন দেশ স্বাক্ষর করে? বাংলাদেশ ও ভারত। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তিতে বাংলাদেশের পক্ষে কে স্বাক্ষর করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তিতে ভারতের পক্ষে কে স্বাক্ষর করেন? শ্রীমতী ইন্দিরা গান্ধী। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তির মেয়াদ কবে শেষ হয়? 19 মার্চ 1997 সালে।